কবিতা শরতে ঝরা পাতারা, কবি- গুলজার, অনুবাদ : সাবেরা তাবাসসুম, পাঠে মনিরুজ্জামান প্রমুখ। শরতে যখন পাতারা ঝরতে শুরু করে, কি বলতে থাকে শাখাদের? আমরা তো নিজেদের ঋতু যাপন করে যাই, তুমি খুশি থেকো। তোমাকে তো প্রতিটি ঋতুর অনাগত প্রজন্মকে যত্নে আদরে বড় করে বিদায় জানাতে হবে। শাখাদের পালা এলো যখন ছেঁটে ফেলার, গাছকে বলল, নিজে বলেছিলে তুমি আমার আয়ুর সমান বাঁচো, তোমাকে বেড়ে উঠতে হবে, আরো উঁচু হতে হবে। দ্বিতীয় কেউ এলে আমাকে মনে রেখো না। গাছ মাটিকে কি বলতে থাকে যখন খুঁড়ে খুঁড়ে ওর শেকড়কে উপড়ে নেয় আর বিচ্ছিন্ন করে ফেলে মাটি থেকে? উল্টে মাটিকেই বলতে হলো, মনে আছে এক ছোট্ট বীজ থেকে তুমি উঁকি দিয়ে দেখছিলে প্রথম গজানো পাতাকে? আবার এসো আর আমার পেট থেকেই জন্মিও, যদি আমি ততদিন বাঁচি।